নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো বিহারের একটা জনপ্রিয় খাবার লিট্টি চোখা। লিট্টি আর চোখা এটাকে কিন্তু আটা দিয়ে তৈরি করা হয়। এই যে দেখো, এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি প্রথমে। আচ্ছা, প্রথমে তো পাত্রটা নিয়ে নিয়েছি, যেহেতু মাখবো একটু ছড়ানো পাত্র নিয়েছি। এখানে আমি কিন্তু মাপ করে এখানে দিচ্ছি, আটা দিয়ে দিচ্ছি। এরকম প্রথমে এক কৌটো নিয়েছি, এক কৌটো থেকে আর একটুখানি বেশি নিয়েছি। এবার প্রথমে আটার মধ্যে কিন্তু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো, একটু স্বাদ অনুযায়ী আর কি নুন দেবো। আর দেবো হচ্ছে ঘি। যেহেতু এটা লিট্টি করব সেজন্য কিন্তু এখানে একটু ঘিয়ের, রান্নার ঘিয়ের কিন্তু পরিমাণটা বেশি লাগবে। ওই জন্য প্রথমে আমি এখানে আটাটা কিন্তু সাদা তেল দেবো না, এখানে কিন্তু ঘিয়ে দিয়ে মাখবো। এখানে খুব বেশিও দেবো না, আবার খুব বেশি কিন্তু খাস্তা করা যাবে না, পরিমাণ মতন ঘিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আটার সাথে কিন্তু খুব ভালো করে আগে ঘিটাকে মিশিয়ে নেব। দেখো মানে এমনভাবে মেশাবো তাদের দলা হাতটা যখন মুঠো করব তখন যদি পে হাতটার মধ্যে মানে আটাগুলো ঠিক মতন এসে যায় তাহলে বুঝতে পারবে ঠিক হয়ে গেছে। আটাটা কিন্তু আমি মেখে নিয়েছি একদম যেভাবে মানে রুটি করি, রুটির যেরকমভাবে আটাটা মাখি সেরকম কিন্তু আটাটা মাখতে হবে। আটাটা কিন্তু নরম মাখলে চলবে না, একটু শক্ত মাখতে হবে, আবার খুব হার্ড না। এবার লিট্টির কিন্তু আটা একটু শক্তই হয়, সেই জন্য কিন্তু খুব নরম না। এ দেখো আমি তোমাদের আঙুল টিপে দেখালাম, মাখা হয়ে গেছে। এবার এটাকে একটা ন্যাকড়া দিয়ে বা কাপড় দিয়ে কিন্তু ঢেকে রেখে দিতে হবে। এবার চলো লিট্টির মধ্যে যে পুরটা দেবো ছাতু, সেটাকে আগে তৈরি করে নিই। সেটার জন্য দেখো আমি এখানে একটা বড় বাটি নিয়েছি। এবার এখানে ছোলার ছাতু নিচ্ছি। আমি কিন্তু এখানে ছোলার ছাতু ব্যবহার করেছি, কেনা অবশ্যই কেনা ছোলার ছাতু। এখানে আমি আমার চামচের মতন আন্দাজে কিন্তু নিচ্ছি, যে যেরকম মাপে করবে সে সেই মাপেই কিন্তু সেরকম পরিমাণে ছাতু নেবে। আমার যতটা আটা নিয়েছি সেই পরিমাণে কিন্তু আমি ছাতুটা নিয়েছি, কেননা খুব তো কম করা যাবে না সেই জন্য। আচ্ছা, এবার এর মধ্যে কি কি দিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু একদম কুচি করে নিয়েছি। আচ্ছা, এবার পেঁয়াজ কুচি নেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দেবো, দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি, যা যা লাগবে মোটামুটি সবই দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি।
আচ্ছা, ধনে পাতা কুচি তো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। মোটামুটি যত সব যত জিনিস দেবে তত কিন্তু এটা খেতে, যেহেতু এটা মশলার পুর তৈরি হচ্ছে সেই জন্য। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে দেবে, যেহেতু আমি আটাতেও কিন্তু নুন ব্যবহার করেছি সেই জন্য। এবার দিয়ে দেবো এখানে একটুখানি কালো জিরে, একটু জাস্ট এটাকে মুখে পড়লে ভালো লাগে খেতে, সেজন্য এটা আমি আমার অপশনালে দিয়েছি, তোমাদের না হোক পছন্দ হলে দিতে নাও পারো। আচ্ছা, যেটা না দিলে কিন্তু লিট্টির এই পুরটা তৈরি হওয়া সম্পূর্ণ যায়, সেটা হচ্ছে আচারের তেল। আমার কাছে কিন্তু এখানে যে লাল যে লঙ্কার আচারের যে তেলটা, সে তেলটা দিয়েছি। এখানে কিন্তু আম তেলও খুব সুন্দর যাবে, যেরকম আচারের তেল থাকবে সেই দিয়ে কিন্তু করতে পারো। আর অবশ্যই লেবু, পাতিলেবুর রস কিন্তু অবশ্যই লাগবে। এখানে আমি এখানে একটা পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। পাতিলেবুর রস, পাতিলেবুটা খুব ভালো রস ছিল বলে এখানে এক ফালি কিন্তু আমি রস দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি কিন্তু স্পুনের সাহায্যে না, একদম ডাইরেক্ট হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু এটা মেখে নেব। মশলাটাকে এমনভাবে মাখতে হবে যেন একটুখানি ওই মুঠোর মতন হয় আর কি, মুঠোর দলার মতন হয়। তাহলে যখন পুরটা ভরবে তাহলে কিন্তু শুরু মানে সুবিধা হবে, ঝুড়ো হলে পুরটাতে কিন্তু ভরা যাবে না। আচ্ছা, এখানে চোখার জন্য কিন্তু একটা টমেটোর আচার করব। চাটনি খাবো যখন অসম্পূর্ণ কেন রাখবো, সব পরিপূর্ণ করেই খাবো। এ টমেটো দিয়ে একটা সুন্দর চাটনি করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে টমেটো নিয়ে নিয়েছি, আর দেবো ধনে পাতা, টমেটো দেবো, ধনে পাতা কুচি দেবো, লঙ্কা তো অবশ্যই দেবো, আর একটু নুন দিয়ে বিট নুন দেবো, তাহলে কিন্তু বেশ চাটনির গন্ধটা খুব সুন্দর আসে। দেখো দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে এবার এখানে কিন্তু একটু নুনও দেবো আর একটু রসুন কুচি দেবো। টমেটোটার চাটনিটা কিন্তু আমার হয়ে গেছে। এক তারপরে একটু কিন্তু এর মধ্যে একটু পাতিলেবুর রস দেবো, কারণ টমেটোর টকের থেকে পাতিলেবুর টকটা একটু বেশি, আর দুটোকে একসঙ্গে দিলে কিন্তু চাটনিটা বেশ দারুণ লাগবে খেতে। সেই জন্য কিন্তু আমি এখানে একটু এর সাথে পাতিলেবুর রসও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে মিশিয়ে রেখে দেবো। চাটনিটা যা হয়েছিল না, দারুণ খেতে হয়েছিল, দারুণ। এরমভাবে কিন্তু চাটনি শুধু এর সাথে না, ডালের সাথেও কিন্তু এরমভাবে চাটনি বানিয়ে খাওয়া যায়। এবার করব চোখা। চোখা করার জন্য কিন্তু আমি এখানে আলু সেদ্ধ নিয়েছি। আমার ঘরে বেগুনটা চলে না, সেই জন্য কিন্তু আমি আলু সেদ্ধ নিয়েছি। আবার বেগুন আলু দুটো কিন্তু চোখা করা যায় একসাথে সেদ্ধ করে, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু শুধু আলুতে করেছি। এখানে কি কি দিয়েছি তোমাদের বলে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, দিয়েছি লঙ্কা ভেজে নিয়েছি আর রসুনও ভেজে নিয়েছি, লঙ্কা ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি আর দিয়ে দিয়েছি নুন। এবার এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নেব।
এবার দেখো এর মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু মাছ সর্ষের তেল দিতেই হবে। এবার এটাকে আবার ভালো করে মেখে কিছুক্ষণের জন্য আবার এটাকে রেস্টে রেখে দেবো। এবার তারপরে কিন্তু যে আটাটা মেখে রেখেছি, আটাটা লেচি কেটে ছোটো ছোটো গোল করে ওর মধ্যে কিন্তু পুরটা ভরে দেবো।
এবার আটার যে গোলাগুলো করে রেখেছি সেগুলোকে কিন্তু ছোটো ছোটো বাটির মধ্যে করে, যেহেতু আমি খুব বেশি বড় করিনি, গর্তটা কিন্তু বেশ একটু ডিপ করেছি। এবার এর মধ্যে কিন্তু বেশ ভরে ভরে কিন্তু লিট্টির যে পুর, যে চোখা লিট্টির যে পুরটা পড়েছি সেটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখো ছাতির ছাতুর পুরটা কিন্তু বেশ, মানে আমার যেহেতু বড় না, সে যেহেতু মানে তার মধ্যে কিন্তু পুরো ভরে ভরে একটু চেপে চেপে কিন্তু দিতে হবে যাতে বেরিয়ে না যায়, সেই জন্য কিন্তু ভরে ভরে দিয়ে এবার এটাকে কিন্তু যেমন লেচির গোল করি ঠিক সেরকমভাবেই কিন্তু গোল করে এটাকে একটু হাতে চেপে দিয়ে রেখে দেবো। আর কিন্তু কোনো ফাংশন কোনো কাজ নেই। আচ্ছা, তৈরি করে নিয়েছি সব কটা। এবার কিন্তু আমি একটা জালি বসিয়েছি গ্যাসে। তবে আমি এখানে একটা ভুল করেছি, এটা যদি প্রথমে একটুখানি তাওয়াতে একটুখানি সেঁকে নিয়ে তারপরে জালিতে বসাতাম তাহলে একটু ভালো হতো। এবার আমি একদম ডাইরেক্ট জালিতে গ্যাসটা কমিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। এবার এই পিঠ ওপিঠ করে দেখো এটা তুলে দিচ্ছি। এবার যে নিচে পিঠটা কিন্তু হয়ে মোটামুটি সেঁকেছি, এবার আরেকটা পিঠ ওপরে পিঠটা নিচে দিয়ে দিচ্ছি। এরকম হালকা করে এপিঠ ওপিঠ করতে করতে কিন্তু এটাকে এটা পুরো পুড়ে যাবে, পোড়ার মতন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখনই বুঝতে পারবে যে লিটিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আরেকবার আস্তে করে দিয়ে দেবো। একটা গ্যাস কিন্তু একদম লোতে আছে, না হলে কিন্তু একদম পুড়ে যাবে, সেই জন্য এপিট ওপিট করে কিন্তু সেঁকতে সেঁকতে আমার কিন্তু লিট্টিগুলো পুরো সেঁকা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি, নিয়ে এবার কিন্তু আরেকটা দিয়ে আরেকবার হবে, তারপর দিয়ে দেবো আরেকটা কিন্তু বসিয়ে দেবো। এরকম আস্তে আস্তেই বসাবো। দেখো এটা কিন্তু আমার পুরো হয়ে গেছে। এবার আরও চারটে, আরও মানে যে কটা আছে আমি এখন এটার মধ্যে দিয়ে দেবো। হালকা আছে কিন্তু আস্তে আস্তে সেঁকে নেব। আচ্ছা দেখো লিট্টিগুলোকে কিন্তু আমি পাশে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটা একটু গলিয়ে নিয়েছি। লিট্টিগুলোকে কিন্তু আমি একটু ঘিয়ের মধ্যে চুবিয়ে নিয়েছিলাম, অসাধারণ খেতে লাগছিল। আর একটা কাজও করা যায়, সেটা হচ্ছে লিট্টিগুলোকে একটু ভেঙে ঘিটাকে যদি তার ভেতরেও দিয়ে দেওয়া যায়, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। একদম ঘিয়ে চোবানো লিট্টি কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে করে খেও। খুব সাধারণভাবে করেছি, তবে একটু প্রিপারেশন করতে সময় লেগেছে। একটু আগের দিন থেকে করে রাখলে কিন্তু খুব ভালো, খাওয়ার পক্ষে খুব, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো।
এভাবে করে খেয়ে আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।